হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা রাখছি সকলে ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনকার মতন আজকে একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আর একটা সুন্দর ভিডিও আপনাকে দেখাবো, অবশ্যই সবাই শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট বক্সে জানাবেন। আপনারা অনেক ফলের বাগান দেখেছেন, অনেক ফুলের বাগান দেখেছেন। আজকে দেখাবো আপনারা খুবই জনপ্রিয়, খেতে ভালোবাসেন কুল। খুব সুন্দর কুলের বাগান একটা দেখুন, একদম আপেলের মতন কুল দেখুন, শুধু কুলের বাগান। যত দেখবেন শুধু কুলের বাগান, শুধু কুলের বাগান, কুলের চাষ হয়েছে দেখুন। সাথে সাথে কাটা বেগুনও চাষ হয়েছে দেখুন, সাথে বেগুনও চাষ হয়েছে। এই দেখুন বেগুন এটা, ওর সঙ্গে কুলের বাগান। হ্যাঁ দেখুন বন্ধুরা, কুলের বাগান, কুলের চাষ দেখুন, কুল। এই দেখুন খুব সুন্দর সুন্দর কুল ধরেছে দেখুন, খেতে টেস্টি। একটা কুল আমি এখান থেকে খেতে পারি। এইটা দিলাম একটা কুল। আর দেখুন কুলের চাষ একদম জমি থেকে নিচে, বেশি বড় না গাছগুলো দেখুন, খুবই ছোট গাছ এগুলো, প্রচুর কুল ধরেছে। যেগুলো দেখবেন শুধু কুলের গাছ, আর কুল ধরেছে খুব সুন্দর সুন্দর, দেখুন খুব সুন্দর লাগছে। আপনারা হয়তো অনেকে দেখেছেন বা হয়তো দেখেন নাই, তা দেখে নিন অবশ্যই। পাশে দেখুন ক্ষেত, দেখুন এই পাশে ধান চাষ হচ্ছে, পাশেই ধান চাষ হচ্ছে দেখুন। আর তার পাশে কুলের, আর কুলের চাষ, কুলের বাগান, খুব সুন্দর। আমার এসে খুব ভালো লাগছে। আর সাধারণত কুলগুলো খুব টেস্টি, খুব খেলে বুঝতে পারবেন আপনারা একবার কোনো খেয়েছেন এই ধরনের কুল, খুব সুন্দর লাগছে কুল, খুব মিঠা কুলগুলো। এই পাশে আবার কাটা বেগুনও চাষ হয়েছে দেখুন, কাটা বেগুনও ধরেছে। দেখুন কুলটা খুব সুন্দর কুল। আমি বাড়ির জন্য কতটা কুল নিয়ে যাবো, আমি বাড়ির লোকে খেয়ে অবশ্যই মজা পাবে। যত যাবেন সে কুলের বাগান, পাশে টাকের বেড়া আছে দেখুন। কুল খাবি? হ্যাঁ জি দাদা, আমি আমি নিয়ে যাবো, আমি নিয়ে যাবো। তাকে বেড়াচ্ছি তো, বাচ্চা ছেলে ঢুকতে পারছে না, কাল কুল খাওয়ার জন্য আমি বললাম তো ওই জন্য নিয়ে যাবো। এবং এদিকে পাশে বেগুনের গাছ, আমার সঙ্গে কুলের চাষ, কুলের বাগান, একদম প্রচুর কুল ধরেছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট বক্স জানাবেন। আর আপনারা অবশ্যই জানেন যে আমি যারা খুবই গরিব মানুষ তাদের বিনা পয়সায় প্রাথমিক চিকিৎসা করে দিয়ে থাকি, এটা আমার স্বপ্ন ছিল এবং ভবিষ্যতেও আপনাদের ভালোবাসা আরও এগিয়ে নিয়ে যেতে পারবো। এখন দুটো বেগুনও পড়ে গেছে নিচে, দুটো বেগুন নিচে পড়ে গেছে, আর অতগুলো গাছে আছে ধরেছে। আর দেখুন যেটা পড়েছে না কুলের বাগান, দেখুন কত সুন্দর কুল, দেখুন একদম খুব সুন্দর লাগছে একদম।
আমি কিন্তু কখনো দেখিনি এইভাবে, আপনারা অনেকে হয়তো জানা নেই বা দেখেন নেই, তা অবশ্যই দেখে নিন। খুব সুন্দর, খুব সুন্দর ধরে দেখুন। আরে আমার খুব ভালো লাগছে দেখে, তাই আপনাদেরকে এই ধরনের একটা ভিডিও চিত্র তুলে ধরলাম। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। যেহেতু এই ধরনের ভিডিও আমি বানাই না, তার সাথে আমি বানালাম একটা। আমি একটা এগিয়ে এগিয়ে নিয়ে যাই একটু। এই দেখুন একদম এত ফুল ধরেছে, দেখুন খুব সুন্দরভাবে সাজানো আছে ফুল গাছগুলো, খুব সুন্দরভাবে দেখুন, খুব সুন্দরভাবে সাজানো আছে ফুলগুলো, একদম আঙুর ফলের মতন, একদম দেখতে মনে হচ্ছে আঙুর ফল ধরেছে। দেখুন খুব সুন্দর লাগছে, ভালো আছে। যত যাবেন দেখবেন শুধু কুলের গাছ। সাথে এই দেখুন বন্ধুরা, হ্যাঁ এই যে কুলের সঙ্গে আবার বেগুন ধরেছে, কাটা বেগুন যেটা বলছিলাম আপনাদেরকে, সেটাও দেখতে পাচ্ছেন আপনারা। কুলের সঙ্গে কাটা বেগুনও ধরেছি, পাশাপাশি চাষ হয়ে গেল। আসলে চাষি মানুষ ব্যক্তিরা এখানে চাষ করে, খুব ভালো লাগছে। আর দেখাবো আমরা, চলুন এগিয়ে যান। এই দেখুন, আর অবশ্যই ভিডিওটা সবাই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন ভালো লাগলে। এই দেখুন সব ধরেছে। এটা গ্রামীণ এলাকাতে, এর পাশাপাশি দেখুন বাড়ি বাড়িও আছে, দেখুন বাড়ির সামনে আশেপাশে চাষ হয়ে গেল। এই দেখুন এখানে দেখাচ্ছে আপনাদেরকে আর একটু, সঙ্গে আবার ধনে পাতা চাষ হয়েছে, দেখুন ধনে পাতা। এই দেখুন পাশেই আবার ধনে পাতা চাষ হয়েছে, খুব সুন্দর হয়। দেখুন ধনে পাতা যেটা বলছিলাম, গাছটা অনেক বড় হয়ে গেছে, দেখুন গাছটা অনেক বড় হয়ে গেছে। তাই ভিডিও সবাই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর সবাই আমার পাশে থাকেন, যাতে আমি গ্রামীণ এলাকায় দুস্থ মানুষদের বিনা পয়সা চিকিৎসা দিতে পারি, সেটা যেন আরও এগিয়ে নিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তাই সবারই সাপোর্ট প্রয়োজন। দেখুন আর একটা কী গাছ হয়েছে এগুলো, আমি ঠিক গাছ চিনতে পারছি না ঠিক। হাতে গেলেও মনে হয় সবজি কোনো পালং শাকের গাছ মনে হচ্ছে সম্ভবত, পালং শাক সাথে। দেখুন খুব সুন্দর হয়েছে। দেখুন এই বেগুনটা কত বড়, দেখুন বেগুন, বড় বেগুন ধরেছে একটা, দেখুন কাটা বেগুন সাথে, আর পাশে কুল গাছ। দেখুন কুলের বাগান, এটা পুরোটা কুলের বাগান। অনেকটা ফুলের ফলের বাগান দেখেছেন, এটা এক ধরনের ফল দেখুন, এই কুলের বাগান দেখুন।
তার একটা দেখে দেখাবো আপনাদেরকে কুলের বাগানের সাথে লাল শাক। হ্যাঁ দেখুন, যেটা লাল শাক বলে থাকি না আমরা, প্রচুর পুষ্টি এটাতে। এই কুল বাগান দেখেছি, একদম কুল, কটা কুল নিয়ে যাচ্ছি বাড়ির জন্য, তুলে নিচ্ছি আমি। এটা মিষ্টি মিষ্টি পাকা পাকা কুল, একদম আপেলের মতন দেখুন, একদম একদম আপেলের মতন কুলগুলো। আমি কটা নিয়েছি বাড়ির জন্য, খাই, একটা খাই, ভালো লাগছে। হুম, খুব টেস্ট একদম। তো বন্ধুরা, আপনাদেরকে না জানিয়ে আমি খেয়ে বসলাম, যে মনে করেন না আমি লোভ সামলাতে পারলাম না, খেয়ে নিলাম আপনাদেরকে না জানিয়ে। তাই ভিডিওটা আজকের মতো ব্লগটা শেষ করলাম। সবাই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর সুন্দর ভিডিও পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন, যাতে মানুষের জন্য কাজ করতে পারি। আবার দেখতে চান বাগানে কুলের বাগানটা, দেখুন এটা কুলের বাগান, পুরোটা কুল চাষ হয়েছে। বাই বন্ধুরা।